নিজে দেখুন, অন্যকে দেখতে ভিডিওটি শেয়ার করুন। একজন মানুষের জন্য মানবিক দিক বিবেচনা করে দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, যারা বিভিন্ন দেশ থেকে এই ভিডিওটি দেখছেন, সকলের কাছে বিনীত অনুরোধ, মানবিক দিক বিবেচনা করে ভিডিওটি সর্বোচ্চ সংখ্যক শেয়ার করবেন। একজন প্রবাসী যিনি সৌদি আরবে অবস্থান করছেন মানসিক ভারসাম্যহীন অবস্থায়, তার প্রিয়জন, আপনজন বা পরিবারের কারোর সাথেই তার কোনো যোগাযোগ নেই এবং তিনি বলতেও পারছেন না। সামাজিক যোগাযোগ মাধ্যমের একটি ভাইরাল আপডেট আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সৌদি আরবের রিয়াদ শহরে রাস্তার পাশে ঠিক এভাবেই পড়ে আছেন একজন বাংলাদেশি রেমিটেন্স যোদ্ধা। আপনারা আমার ভিডিওর সাথে যে পিকচারটি দেখতে পাচ্ছেন, অনেকটা মানসিক ভারসাম্যহীনভাবে তার জীবনযাপন, তার শরীরে মাছি বনবন করছে, আপনারা ভিডিওর সাথে দেখতে পাচ্ছেন। এক মানসিক ভারসাম্যহীন প্রবাসীকে দেখে অনেকেই মুখ ফিরিয়ে নিচ্ছেন। আমরা জানি না তার পরিচয় এবং ঠিকানা, তবে একজন পথচারী অনেক কষ্ট করে তার কিছুটা বের করতে পেরেছেন, যদিও তিনি সঠিকভাবে বলতে পেরেছিলেন কিনা আমরা জানি না। আপনারা যারা ভিডিওটি দেখছেন, আবারও সকলের প্রতি অনুরোধ করব ভিডিওটি সর্বোচ্চ সংখ্যক প্রচার করে দিন। প্রচারই সচার, এই প্রচারে একটি পরিবার তাদের আপনজনকে খুঁজে পাবে। বিস্তারিত যা জানা যায়, এই রেমিটেন্স যোদ্ধার নাম এবাদুল, পিতার নাম হোসেন খান, উপজেলা কুমিল্লা বুড়িচং, ইউনিয়ন রাজাপুর, গ্রাম লাড়িয়া, যেটি অনেক কষ্টের পর তার মুখ থেকে সংগ্রহ করতে সক্ষম হয়েছিল একজন বাংলাদেশি। আমি আবারও বলছি, এটি সৌদি আরবের রিয়াদের ঘটনা, যা সামাজিক যোগাযোগ মাধ্যমের বদৌলতে আমরা সংগ্রহ করতে পেরেছি। আমরা প্রচার করার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের অডিয়েন্স বা আমাদের ভিউয়ার্স অনেকেই রয়েছেন কুমিল্লার বা টোটাল বাংলাদেশের, কারণ বাংলাদেশিরা বাংলাদেশিদেরকে চিনবে, এটাই স্বাভাবিক। আবারও বলছি, আপনার পাশে যদি কোনো কুমিল্লার লোক থেকে থাকে যিনি কুয়েত প্রবাসী বা মধ্যপ্রাচ্যের যে কোনো দেশের প্রবাসী, তাকে বলুন চেষ্টা করার জন্য এই প্রবাসীকে চিনেন কিনা বা জানেন কিনা। তার ঠিকানাটা তো বলে দিয়েছি। সকলেই ভিডিওটি সর্বোচ্চ সংখ্যক শেয়ার করে তার পরিবারের কাছে তাকে ফিরে যেতে সহযোগিতা করবেন। মানুষ মানুষের জন্য, আমরা একে অপরের জন্য ঠিক এভাবেই এগিয়ে আসব। এতে করে আমাদের বহু রেমিটেন্স যোদ্ধা তার পরিবারকে খুঁজে পাবে এবং বহু পরিবার তাদের আপনজনকে খুঁজে পাবে। যেই আপনজন নিজে ভালো থাকবে এবং পরিবারকে ভালো রাখবে, এই স্বপ্ন এবং আশা বা উদ্দেশ্য নিয়ে প্রবাসে এসেছিল, কিন্তু প্রবাসের যে কোনো পরিস্থিতির কারণে তিনি মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন।
আমরা প্রতিনিয়তই প্রবাসীদের গুরুত্বপূর্ণ তথ্যগুলো প্রচার করে যাচ্ছি।